আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, একটা ঘাসের অরণ্যতে নিয়ে আসছি, ঘাস আর ঘাস। দেখেন কত সুন্দর পাতা বিশিষ্ট ঘাস, চ্যাপ্টা পাতা, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাংলাদেশে বর্তমানে খুবই আলোড়ন সৃষ্টিকারী ঘাস এটা। বাংলাদেশের সর্বত্র জেলায় প্রান্তিক খামারিরা, বড় ছোট সকল খামারিরা এই ঘাসটা চাষ করেন তাদের গবাদি পশুর খাবার নিশ্চিত করতে, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে। এই ঘাসের উপর নির্ভর করে গাভী পালন করে অনেকে দুধ বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই ক্ষেত্রে কাঁচা ঘাস খাওয়ায় যদি আপনি গবাদি পশু পালন করতে পারেন আপনার খরচ কমবে খামারের, আপনি লাভবান হতে পারবেন খুব সহজেই। স্বল্প পরিশ্রমে আপনি এই কাটিং রোপণ করতে পারেন, স্বল্প দামে রোপণ করতে পারেন। একবার রোপণ করলে 5 থেকে 6 বছর প্রোডাকশন পাবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বিশ্ব সেরা, বাংলাদেশেও এটা আলোড়ন সৃষ্টি করেছে। এই জন্য এই ঘাসটাকে ঘাসের রাজাও বলা হয়ে থাকে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, মানে গুণে সবচাইতে সেরা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা এই ঘাসগুলা ডেলিভারি দিয়ে থাকি। কাটিংগুলো চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। সবচাইতে নির্ভরযোগ্য ঘাস, সবচাইতে ব্র্যান্ড ঘাস, অতিরিক্ত পাতা সম্পন্ন ঘাস। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।